আপনি বলুন যে হাতিবাগান বা গড়িয়াহাট বা এইসব জায়গায় আপনার গুন্ডারা তোলা তুলতে পারছে না, কারণ বিক্রি বাটা নেই, সেই জন্য আপনাকে উৎসবে ফেরাতে হবে লোকজনকে, সেটা তাদের ব্যাপার। যে ওনাদের সমস্ত নেতা মন্ত্রীরা বলছেন কে এদের বুদ্ধি দিচ্ছে, আরে এদেরকে বুদ্ধি দেবে? আপনাদের পড়াশুনো নেই সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু এরা অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রী, এরা যা পরীক্ষা টরীক্ষা দিয়ে পাশ করেছে তাতে এদের কাউকে বোঝাতে হয় না, এরা নিজেরা বোঝেন। যদিও আমার অগ্রজ বলতে খারাপ লাগে, তাপস পাল ওই যে বলেছিলেন না ছেলে ঢুকিয়ে রেপ করিয়ে দেবো, এই সংস্কৃতিটা এই সরকারের একটা অন্যতম অংশ। না, এটা তো ওভাবে থামিয়ে দেওয়া সম্ভব নয়। সম্ভব নয় এই কারণের জন্য যে এই মেয়েটির খুন এটা কেবলমাত্র একটা স্ফুলিঙ্গ তৈরি করেছে, কিন্তু মানুষের এই স্বতঃস্ফূর্ত জনজোয়ার এটা আদতে বারো বছরের যে দুর্নীতি এবং অত্যাচার তার প্রতিফলন ঘটছে। আর এই এইটা তো মানে বাইশ নম্বর রেপ, তার আগে কামদুনি থেকে যা শুরু হয়েছিল এবং শুরু হয়ে শেষে এই জুলাই মাসে যেখানে একটা অত্যন্ত কি বলা উচিত, একটা সাদার্ন অ্যাভিনিউয়ের ওপর একটা বাড়িতে ঢুকে তার মাথায় বন্দুক ঠেকিয়ে, এবং তার স্বামী আইএএস অফিসার, তারপরেও, এবং তিনি একজন কর্পোরেটের চাকরি করা মহিলা, তারপরেও তাকে দুবার রেপ করেছেন। করে থানায় যখন গেছেন তখন থানায় উনি প্রতিবাদ জানাতে গেলে থানার অফিসার সেই অভিযুক্তের স্ত্রী এবং ছেলেকে ডেকে নিয়ে এসে বলছে এফআইআর উইথড্র করুন আপনি, এবং তিনি বেল পেয়ে যাচ্ছেন। এটা তো মানে মানে প্রমাণিত ঘটনা এখন যে তার তার মানে তার কতদূর ক্ষমতা যে থানার ওসি তাকে ডেকে পাঠাচ্ছে, তার বউ আর ছেলেকে ডেকে পাঠাচ্ছে এবং তারা এসে ধমকাচ্ছে যে আপনি এক্ষুনি উইথড্র করুন। এর মানে তো যে কোনো দিন যে কোনো বাড়িতে যখন তখন ঢুকে যাবে। ওই যদিও আমার অগ্রজ বলতে খারাপ লাগে, তাপস পাল ওই যে বলেছিলেন না ছেলে ঢুকিয়ে রেপ করিয়ে দেবো, এই সংস্কৃতিটা এই সরকারের একটা অন্যতম অংশ। সুতরাং এইগুলো প্রত্যেক দিন দেখতে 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 মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে এবং সেই কারণের জন্যই এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং আরও আসবে। তার কারণ হচ্ছে যত এই justice delayed, that's that's for justice justice denied, এটা বোধহয় এবার আর ঘটবে না।
শাসক দল চিকিৎসকদেরও নানানভাবে আক্রমণ করা হচ্ছে। থ্রেট কল।
দেখুন দেখুন আমি না আমি ওদের ফোরামে দাঁড়িয়েই বলেছিলাম যে এটা কোনো অবস্থাতেই অরাজনৈতিক হতে পারে না। রাষ্ট্রের কাছে বিচার চাইতে গেলে সেটা রাজনৈতিক দাবি হয়, সেটা অরাজ ওনাদের বলা উচিত ছিল অদলীয় বা নির্দলীয়। আমরা কোনো রাজনৈতিক দলকে, যেটা ওরা করেইছে, ওরা কোনো রকম কোনো রাজনৈতিক দলকে কাছে ঘেঁষতে দিচ্ছেন না। এই যে ওনাদের সমস্ত নেতা মন্ত্রীরা বলছেন কে এদের বুদ্ধি দিচ্ছে, আরে এদেরকে বুদ্ধি দেবে? আপনাদের পড়াশুনো নেই সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু এরা অত্যন্ত মেধাবী ছাত্রছাত্রী, এরা যা পরীক্ষা টরীক্ষা দিয়ে পাশ করেছে তাতে এদের কাউকে বোঝাতে হয় না, এরা নিজেরা বোঝেন। আপনাদের পড়াশুনো নেই, কি করা যাবে সেটা তো আর আমাদের দুর্ভাগ্য যে আমরাই এই ধরনের কিছু লোকজনকে নির্বাচিত করেছি। তো এগুলো তো ঘটার কথা। এই যে আমি আর আমার আর এক সহনাগরিক শতরূপ ঘোষের কথাকে আমি শুনছিলাম, ওর সব কথা তো আমি সমর্থন করি না বা সব কথাকেই গ্রহণযোগ্য মনে করি না, কিছু কিছু কথা থাকে যে কথাগুলো অত্যন্ত যুক্তিযুক্ত। সেখানে শতরূপের একটা অন্যতম যুক্তি যে উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কি দুর্গাপুজো হয়নি? তো তখন যে স্বাধীনতা আন্দোলন চলছিল সেটা কি বন্ধ হয়ে গিয়েছিল? তা উৎসবে ফেরাতে হবে, ফেরাতে কোত্থেকে হবে? কাকে ফেরাবেন আপনি? আপনি বলুন যে হাতিবাগান বা গড়িয়াহাট বা এইসব জায়গায় আপনার গুন্ডারা তোলা তুলতে পারছে না কারণ বিক্রি বাটা নেই, সেই জন্য আপনাকে উৎসবে ফেরাতে হবে লোকজনকে, সেটা তাদের ব্যাপার, সেটা নিয়ে আমার কথা। আমি তো মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে হাঁটু গেড়ে বসে একটাই প্রার্থনা করব, আপনি এক্ষুনি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীকে বরখাস্ত করুন এবং সিবিআই হাতে তুলে দিন। এছাড়া আমার আর কোনো দাবি নেই।
স্বাস্থ্যমন্ত্রী।